আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন বাজে হচ্ছে যে আর নয়টা তেতাল্লিশ মিনিট। আজকে হচ্ছে যে জুম্বার দিন, শুক্রবার। বেরিয়ে গেছি হচ্ছে যে কাজের উদ্দেশ্যে পার্সেল ডেলিভারি করতে যাব। এখন যাইতেছি, দেখি যে আজকে কতগুলো ডেলিভারি করা যায়। এখন যে তেল নিতে হইব আগে, তেল নাই মোটর সাইকেলে। এখানে দি পাঠাও রাইডার দাঁড়ায় আছে তেল নেওয়ার জন্য। হ্যাঁ ভাইয়া ক্যামেরা লাগাইছে, আপনিও লাগান একটা।
সেটা কয়টা দাম করছে?
ভাইয়া এখন পর্যন্ত তো তিপ্পান্ন হাজার টাকা গেছে। এখন যাই প্রথম স্পটে যাই এবং দেই প্রথম কাস্টমারকে আজকের। এখন হইতেছে আমি প্রথম স্পটে আইসা পড়ছি আজকে কাস্টমারের, কি বন্ধের দিনের জন্য কাস্টমার এইখানে নাই, কিন্তু সিকিউরিটি গার্ডের কাছে বলছে দিয়ে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া খান তানভীর নামে দুইটা পার্সেল রাইখা যাইতে বলছিল, পেমেন্ট করা আমি রাইখা গেলাম ভাইয়া দুইটা পার্সেল। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। আর দ্বিতীয় স্পটটাও প্রায় কাছাকাছি জায়গার মধ্যেই, যাই ওইখানে যাই, যাই ওইখানে যাই আবার কাস্টমারের সাথে কথা বলতেছি। আমি আমার সেকেন্ড স্পটে আইসা পড়ছি কাজ করার সেকেন্ড স্পটে, এটা হচ্ছে জামালপুর বাজার। আমার পার্সেলটা দেওয়ার জন্য এই মন্দিরের এইখানে বলছিল, একটু সামনে আগাই দেখি যে আছে কিনা। তোরাস নামে, হ্যাঁ পার্সেল তোমারই। আচ্ছা ঠিক আছে দিতেছি, দাঁড়াও ভাইয়া। দুইশো চৌরাশি টাকা। ছোটোখাটো একটা আছে, এমনিতে আপলোড করবো আরো কয়েকদিন যাইলে, ভাঙতি নেই টাকা। হ্যাঁ আচ্ছা, তোমরা তো প্রায় সময় অর্ডার করো, দিয়ে দিও তাহলে অন্য সময় মন থাকলে। প্রতি শুক্রবারের মতোই পার্সেল আপনার প্রচুর আসে আমাদের, কিন্তু কাজ খুব কম হয়। আপনার এই যে এখানে দশটা পার্সেল থেকে মাত্র তিনটা ফোন ধরছে, আর বাদ বাকিগুলো ধরে নেয়। আর এই দুইটা দেয়, এই দুইটা দিয়ে এই লোকেশন থেকে অন্য লোকেশনে যাওয়া লাগবো। দেখি এইখানে একটা দোকানে পার্সেল দিয়ে গেছিলাম, দুইটা টাকা দিয়ে যাওয়ার কথা ছিল না, পার্সেল রেখে গেছিলাম তো কালকে ওই যে বিউটি পার্লারের একজন মহিলার, আমি দেখছি আপনার ছয়শো তিন টাকা ছিল, ছয়শো টাকা মেবি বলছিল দিয়ে যাইব। পার্সেল নিয়ে গেছিল কালকে, কি সন্ধ্যার দিকে নিয়ে গেছিল? ওর জন্য বিকাল টাইমে ফোন দিছিলাম, ধরে নিয়ে এক দুই তিন চার। ঠিক আছে ভাইয়া, কালকে পার্সেল রেখে গেছিলাম, আজকে টাকা নিয়ে যাইতেছি। দুইটা পার্সেল আছিল তো, তার জন্য দুইটা পার্সেলই দিয়ে গেছিলাম। মানে উনি হচ্ছে বিকাল টাইম ছাড়া রিসিভ করতে পারবে না, আর আমার কাজ শেষ হয়ে যেত সকাল টাইমে, এর জন্য পার্সেলগুলো রেখে গেছিলাম গা দোকানদারকে বইলা। আর ওনারা হচ্ছে পরিচিত দোকানদার, এর জন্য টাকা রাইখা দিছিল। আবার আপনারা যদি কোনো রাইডার ভিডিও দেখেন তাহলে ভাই আপনারা আবার রাইখা যান না অপরিচিত কোনো দোকানের কাছে, তারপরে পার্সেলের আর কোনো খোঁজ খবরই পাইবেন না। এই যে এইখানে যে সামনে যে দোকানটা দেখা যাইতেছে, এই দোকানে একটা পার্সেল আছে, দেখি যে উনি নেয় কিনা।
ভাইয়া দুইশো উনসত্তর টাকা। আছি তো ভাই ভালোই, কতইতাছে দোকান থাকে বন্ধ, হ্যাঁ বন্ধই থাকে, এর জন্য ফোন দিই আমি কই যাওয়ার পথে পড়বো, দিয়া যাইলাম গা। আকর্ষণীয় একটা পার্সেল আছে, মহিলার পার্সেল, ওনার বাসা হচ্ছে ওই যে ওই পাশে দেখা যায়। ফোন দিই দেখি ওই জন্য আসতেছে, ওনারা ফোন দেওয়া লাগে নাই। একশো তিরাশি টাকা ভাঙতে নিয়ে আইছেন আজকে?
হুম, আমি আর বিশ টাকা।
আচ্ছা এই বিশ টাকা, ঠিক আছে। কয়টা? আমি ছয় থেকে সাতটা পার্সেল দিলাম আজকে, এখন পর্যন্ত একটা পার্সেল ভাই খুলে দেখতে চাই নাই। আর কাস্টমারও বলে নাই যে ভাই পার্সেল খারাপ পড়ে। মানে আপনারা যারা যারা অর্ডার করেন তারা প্রায় অনেকেই বলে থাকেন যে পার্সেল নাকি খারাপ পড়ে, কিন্তু আমি ভাই খারাপ পড়ে পড়ে না এমন না, আপনার খারাপ পড়ে ওইটা হচ্ছে যে আপনার একশোর মধ্যে ভাইয়া দশটা খারাপ পড়বো, ওইটা ভাইয়া মাইনা নিতে হইব। এইটা হচ্ছে আমার আজকের চতুর্থ স্পট। এইখানে হচ্ছে আপনার কয়টা, এক কাস্টমারের পাঁচ থেকে ছয়টা পার্সেল আছে, ওই পার্সেলগুলো এখন দিয়ে দিব। এখন জুম্বার টাইম এখনো হয় নাই, আপনার টাইম হচ্ছে এগারোটা একুশ মিনিট। এখন এই এক কাস্টমারের পাঁচটা পার্সেল দেওয়ার পরে এখন আর কাজ করবো না, প্রচুর রৌদ্র ভাইয়া। এখন কাজ টাজ না কইরা পরে আবার বিকেল টাইমে বের হবো, আগে ওনার দোকানের কাছে যাই। ভাইয়া আরিফের পাঁচটা পার্সেল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে ভাইয়া। ওটিপি বললেন দিয়া দিতে, হ্যাঁ ফোন দিয়া বলতেছি তবুও। এখন হচ্ছে কাজ আর করবো না, জুম্বার পরে বাদ বাকি কাজ করবো। এখন হচ্ছে যে আপনার এগারোটা চব্বিশ, এখন হচ্ছে তিন সাড়ে তিন ঘন্টা রেস্ট নেওয়ার পরে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। বাজে হচ্ছে আপনার দুইটা চুয়ান্ন। আর এইখানে একটা পার্সেল আছে, আমি ফোন দিছিলাম পার্সেলটা নেওয়ার জন্য। ইউসুফ হুজুরের একটা পার্সেল আছিল তোমার কাছে? আচ্ছা, উনি কি টাকা বিকাশে দিয়ে দিবে উনি? ইউসুফ হুজুর, ঠিক আছে নাও নিয়ে যাও। সামনেই দাঁড়ায় আছিলেন, হ্যাঁ ফোন দিয়েছিলেন একটু আগে। রোমান শেখ পেমেন্ট করা, হ্যাঁ দাঁড়ান ওটিপি নিয়ে নিই।
Four one nine five
কত?
four one nine five.
Four one nine five. হুম ঠিক আছে। রাজীব হাসান, একশো ছেষট্টি টাকা মূল্য,
পঞ্চাশ টাকা হয়েছে যে ডেলিভারি চার্জ।
পঞ্চান্ন টাকা ডেলিভারি চার্জ। এখন যে লোকেশনে আসলাম এই লোকেশনটা অনেকটাই ভিতরে, মানে আমাদের এরিয়ার বাইরে। প্রথম যে ব্লগটা দেখছেন ওইটার মধ্যে দেখছিলেন মেবি এই লোকেশনে আসছিলাম। ভাই পার্সেল নিতে কি আপনি আসছেন নাকি? তো বললো যে দাঁড়ায় আছেন লেগেই তো আসলাম। দেখি দাঁড়াই এক সাইড করে তারপর ফোন দিতেছি কাস্টমারে।
Two thousand years later.
ভাইয়া পার্সেল কি আপনার? আপনার একশো চৌরাশি টাকা ভাইয়া। বাংতি নেই, পাঁচ টাকা বাংতি আছে, নিয়ে দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে অন্য সময় অর্ডার করলে পাঁচ টাকা আপনি তাহলে নিয়ে নিন। এইখানের কাজও প্রায় শেষ। এইখানে কাস্টমারটা প্রায় দশ মিনিট বসায় রাখছে, তারপর আসলো। আর উনি পাঁচ টাকা এক্সট্রা দিছে, আমার কাছেও বাংতি নাই আর ওনার কাছেও বাংতি নাই, এর জন্য পাঁচ টাকা উনি আমার এক্সট্রা দিছে। আর এই যে এই পাশে রাস্তাটা ভাইয়া সুন্দর, নদী সাইড দিয়ে রাস্তা তো, আর ভিউটা সুন্দর আসে। এই যে এইখানে আসলে পুরা ভিউটাই সুন্দর দেখা যায়। এই পাশে হচ্ছে স্কুল, জায়গাটা সুন্দর। আচ্ছা পরবর্তীটা ফোন দেয়, আমি যাইতে যাইতে ফোন দিয়ে রাখি, আর উনি এসে দাঁড়ায় থাক। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এইখানে আপাতত অফ আছে রেস্টুরেন্টটা। এইখানে বলছে দাঁড়াইতে, কাস্টমার নাকি পাঁচ সাত মিনিট লাগবে। এখানে দেখি দাঁড়াই, একটা একটু ছায়ার মধ্যে দাঁড়াই, কাস্টমার আসুক। আমি আগে পরে এখানে দাঁড়াই, যদি ওই যে আপুটা নিতে আসো ওইখানে দাঁড়াই, উনি তো আর এখানে আসবো না।
আপু আইছে না।
হ্যাঁ দেখতেছি, দাঁড়ান প্রাইসটা।
ছয়শো কয়টা দেন?
এটা হচ্ছে চায়না থেকে আসছে তো, আমি ভাবি নাই যে আপনি এটা রিসিভ করবেন।
হুম হুম। ভাই কি অর্ডার দিছি রে, করতাম না।
না আছে, ও আপনার প্রায়শই কাস্টমার আছে যে বলে যে ভাইয়া এক মাস হয়ে গেছে, আমি তো ভুলেই গেছি এটা কই থেকে আইছি।
টাহা লইছি, উল্টা পাল্টা কইতারি না কত।
এখানে হচ্ছে আটশো উনিশ টাকা।
আটশো, ছয়শো হচ্ছে, ছয়শো
আচ্ছা ছয়শো, সাতশো,
হলো আটশো।
হুম জি আপু, যে পার্সেলটা নিয়ে আমি আপনার আরাফাত রেস্টুরেন্টের এখানে আসছিলাম। কাস্টমার হচ্ছে আমার পিছনে দাঁড়ায় আসলো, ফোন দিতেছি। আজকে পাঁচ দিন পর পার্সেলটা দিতে পারতাছি, বলতাছি পাঁচ দিন পরে। আপনারা সময় হয় না, আর আমার মানে আপনি যেই সময় থাকেন ওই সময় আমি থাকি, মানে আসি না। তো আপনার কত টাকা জানি এটা? চোদ্দ,
না, চৌত্রিশ।
চৌত্রিশ। আর ডাক্তার বাড়ি কোনটার বলে, সোজা নাকি ডানে ঢুকবো?
না, এটা সোজা।
সোজা। কতটুক ভিতরে? মেবি ডাক্তার বাড়ি খুঁজে পাইছি। আপনি তো মনে হয় ওই দিন ফ্যান নিয়ে আসতে গেছিলেন। যাক চিনা গেছি। না তিনশো চোদ্দ টাকা বাংতি আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এমন কাস্টমার হচ্ছে প্রয়োজন, ফোন দেওয়ার আগে লোকেশন এসে দাঁড়ায় আছে। এখন শুধু আসলাম, পার্সেলটা দিলাম আর চলে গেলাম। আমাদেরও সময় বাঁচতেছে, কাস্টমারেরও সময় বাইসা গেল। আর মেনত আমি লোকেশনটা চিনি না বিধায় আমি ওনারে বলে রাখছিলাম আইসা দাঁড়াইতে। আচ্ছা এদিকের আশেপাশের কাজ প্রায় সব শেষ। এখন হচ্ছে যে নেক্সট দেখি যে কত দূর যাওয়া লাগে। আজকে প্রায় অনেক মোটর সাইকেল চালানো লাগছে। দুই সেকেন্ড পরে মনে হয় দেখা হইলে আর পাইলাম নাইলে। তিনশো পাঁচ টাকা ভাইয়া, মেয়ে বেড়ে যেতেছেন। তিনশো পাঁচ টাকা আছে ব্যাংকি? আপনি বেড়ে যেতেছেন মেয়ে, আমার ফোন দিবেন না? রাস্তার মধ্যে দেখা হয়ে গেল কাস্টমারের সাথে, আমিও পার্সেলটা দিয়ে দিলাম। মানে উনিও গাড়ি চালায়, আমিও কাজ করি, এর জন্য হঠাৎ করে রাস্তার মধ্যে দেখা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে ভাই আমাদের রেগুলার কাস্টমার, দারাজের প্রায়শই অর্ডার করে।
এর জন্য প্যারা নাই, যে কোনো জায়গায় পার্সেল দেখা হইলে দেওয়া যায়। এটা হচ্ছে আপনার তিনশো ছেষট্টি টাকার একটা পার্সেল, এই যে কাস্টমার আনবক্সিং করব, উনি খুলে ছাড়া দেখে নিতে পারবো না, এখন খোলার জন্য দিতেছি। বা এই পাশ দিয়ে খুলে, আচ্ছা দেখেন খুললেই বেলায় ছিড়ালাই খোলার সিস্টেম নাই, তারা যে সিস্টেম দেয় নাই। প্যান্ট অর্ডার করছিলেন, কালার টালার ঠিক আছে মনে হয়? তিনশো ছেষট্টি টাকার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। ভাই দুইশো চব্বিশ টাকার, আপনারা তো প্রায় অনেক আগে পার্সেল দিছি, এখন না, প্রায় ছয় সাত মাস আগে পার্সেল দিছিলাম আমার যতটুকু মনে আছে।
তো মাল তো অলরেডি প্রতি সপ্তাহে আমি কাল
হ্যাঁ, কিন্তু আমি আমি দেওয়া যায়নি মনে হয়, এটা মনে হয় ওই যে আরেকটা কুরিয়ার আছে না, পালসার নিয়ে আসে,
পার্সেল আরো আছে।
তাহলে আরো বাড়ায় বাড়ায় অর্ডার করেন, ঈদের আগে আরও চারটার পরিবর্তে আটটা করেন, যাতে ঈদটা ভালো করে হয়ে যায়। যাইলাম। আজকের হচ্ছে ভাইয়া শেষ পার্সেলটা দিব আমি দোকানে, দোকানদারের কাছে, উনি আগে বড় পার্সেল রিসিভ করছে। কি অবস্থা ভাই? হ্যাঁ, ব্লগ শুরু করলাম। সাতশো চুয়াত্তর চল্লিশ। উনি প্রায় সময় অর্ডার করে এবং পার্সেল রিটার্ন খুবই কম করে, এর জন্যই মানে ওনার সাথে কিছু কথাবার্তা বললাম। আজকের মতো কাজ শেষ হয়ে গেছে। আজকে মোটামুটি ভালোই ডেলিভারি হয়েছে। আমি আশা করি নাই যে শুক্রবারে প্রায় এতগুলো ডেলিভারি হবে, প্রায় পঁচিশটার মতো আলহামদুলিল্লাহ। আজকে যাই এখন হচ্ছে অফিসে চলে যাব, আজকে আর ভিডিওর মধ্যে দেখানোর মতো কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিল করবেন, চিল ব্রো।